অন্যায় হোক, যে কোনো হাত, তৃণমূল হোক, সিপিএম হোক, বিজেপি হোক, কোনো রাজনীতি না করুক এই পরিবারের।
লাগাতার ধর্ষণের জেরে গর্ভবতী হয়েছেন একজন নাবালিকা মেয়ে। এরই প্রতিবাদে কাঁকসা থানা ঘেরাও করলেন অগ্নিমিত্রা পল। অভিযোগ উঠেছে যে বিজেপি কর্মীর একটি নাবালিকা মেয়েকে লাগাতার ধর্ষণের অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার ঘটনা এটি। এরই প্রতিবাদে সোমবার দিন কাঁকসা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালেন বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পল। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানালেন তিনি। থানার সামনে যে রাস্তাটি আছে, সেই রাস্তায় প্রায় 1 ঘন্টা ধরে অবরোধ করা হয়। আগামী 10ই এপ্রিলের মধ্যেই অভিযুক্তরা যাতে গ্রেপ্তার হয়, সেই ব্যবস্থাই যেন করা হয়। আর গ্রেপ্তার যদি না করা হয়, তাহলে জাতীয় সড়ক এবং থানা বন্ধ করার হুঁশিয়ারিও দেন অগ্নিমিত্রা পল। জানা গেছে, গত 30শে মার্চ কাঁকসা থানায় দায়ের করা একটি অভিযোগে এক বিজেপি কর্মী দাবি করেন, 2024 সালের ডিসেম্বর থেকে তার নাবালিকা মেয়েকে লাগাতার ধর্ষণ করে সঞ্জয় শর্মা, শশীকান্ত দাস এবং অঙ্কিত গৌতম। মার্চ মাসে এই বিষয়টি তাঁরা জানতে পারে এবং তাঁরা তখন ধর্ষণের অভিযোগ দায়ের করেন। তারপরে 8 দিন পেরিয়ে গেছে, কিন্তু অভিযুক্তরা কেউই এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তাই সোমবার দিন দুপুরবেলা কাঁকসা থানা ঘেরাও করে এবং থানার সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভে নামেন বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পল। তিনি পুলিশকে হুঁশিয়ারি দিয়ে বলেন, তৃণমূলের কর্মী সঞ্জয় শর্মা নাবালিকা ধর্ষণ করে, সেই ধর্ষণের ভিডিও তাকে দেখিয়ে ব্ল্যাকমেল করে আবারও তাকে ধর্ষণ করা হয়। পরবর্তীকালে মেয়েটি গর্ভবতী হয়ে যায়। তৃণমূল কর্মী সঞ্জয় শর্মা তার এক সাগরেদ শশীকান্ত দাসকে দিয়ে গর্ভনিরোধক ওষুধও পাঠায়। তারপর এই মেয়েটির পেটে ব্যথা শুরু হলে পরিবারের লোকজন পুরো বিষয়টি জানতে পারে। এই ঘটনার সঙ্গে জড়িত আরও এক তৃণমূল কর্মী অঙ্কিত গৌতম আগামী দুদিনের মধ্যে অভিযুক্তরা গ্রেপ্তার না হলে 19 নম্বর জাতীয় সড়ক এবং কাঁকসা থানা বন্ধ করে দেওয়া হবে।
অন্যায় হোক, যে কোনো হাত, তৃণমূল হোক, সিপিএম হোক, বিজেপি হোক, কোনো রাজনীতি না করুক এই পরিবারের মতো, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, প্রতি যদি অন্যায় হয়, মহিলা হোক, পুরুষ হোক, আমরা কিন্তু প্রতিবাদ করব। এবং আমার খুব অবাক লাগছে যে প্রসন্নবাবু, আপনার মতো একজন দক্ষ অফিসার থাকতে কি করে 8 দিন লেগে গেল আপনার এই তিনটে ছেলেকে অ্যারেস্ট করতে? আমি আপনার কাছ থেকে জানতে চাই।
যে রেজাল্ট পেয়ে যাবেন, আমরা চেষ্টা চালাচ্ছি। হয়তো এক্ষেত্রে এখনো সাকসেসফুল
এ কি শেখ শাহজাহান, প্রসন্নবাবু? এ কি শেখ শাহজাহান, নাকি অনুব্রত মণ্ডল, নাকি এ কাজল শেখ, নাকি এ অন্য কোনো জাহাঙ্গীর ফলতার, যে আপনি ধরতে পারছেন না? আপনার বিরাট চাপ আছে উপর থেকে?
কোনো চাপ।
এদের জন্য চাপ আছে?
না।
চাপ যদি না থাকে তাহলে এত অপদার্থ তিনটে সাধারণ তৃণমূলের কর্মীকে আপনি কেন ধরতে পারছেন না?
ঠিক আছে, দেখছি, আমরা চেষ্টা চালাচ্ছি।
আমি তো আপনাকে বলছি, আপনি দেখুন, আপনি 7 দিন, 10 দিন, আপনি এক মাস দেখুন।
হয়ে যাবে নিশ্চয়ই।
আপনাকে আমি বলে যাচ্ছি, 10 তারিখে, 10 তারিখ সকালবেলা 10টার মধ্যে যদি তিনটে ছেলেকে আপনি অ্যারেস্ট না করেন, আমি কিন্তু ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে আমি আগুন জ্বালাবো। তাতে আপনি আমাদের কেস দিন, আপনি আমাদের জেলে ঢোকান, আমরা এটা মানবো না। আপনারা অপদার্থ, আপনারা আপনাদের কাজ করছেন না। আপনাদের মাইনে হয় আমাদের টাকায়, আপনাদের মাইনে হয় এই গরিব মানুষগুলোর করের টাকায়, আর আপনারা আমাদের বিচার দেবেন না। আপনারা ছুট দিয়ে রেখেছেন এই ক্রিমিনাল গুলোকে। এগুলো আমরা সহ্য করবো না প্রসন্ন বাবু। আপনি শুনে নিন অন্য কে কি করে, আর কম্প্রোমাইজে যাবেন না। আমি যদি শুনেছি আপনি কম্প্রোমাইজ করার চেষ্টা করছেন, আমি কিন্তু মানে আমি আরো অ্যাগ্রেসিভ আন্দোলনে নামবো। আপনি এবং আপনার পুলিশদের বলে দিন কোনো কম্প্রোমাইজ যেন না হয়, যেটা আপনার করে থাকে। কম্প্রোমাইজ করে তো প্রত্যেকটা ব্যাপারে, তৃণমূলকে ডেকে কম্প্রোমাইজ করানো, টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করা, করতে যাবেন না। তিনজন কর্মীকে ধরুন, আমাকে 10 তারিখে যাতে না আসতে হয় আপনার এতে। তোমাদের যদি কিছু বলার থাকে বলে দাও।
প্রসূনবাবুর উপর প্রচুর চাপ আছে।